দুঃখ পেয়ে যখনই আমি সিজদাতে গিয়েছি, তখনই সুখ নিয়ে ফিরে এসেছি।
আলহামদুলিল্লাহ।
জীবন হলো লড়াই, আর লড়াইয়ের মধ্যেই লুকিয়ে আছে সাফল্যের চাবি। এই তথাকথিত প্রেম, ট্রু লাভ কোনোটাই ভালোবাসা নয়। ভালোবাসা তৈরি হয় বিয়ের মাধ্যমে। নিজের বলতে কিছু নেই, সব কিছু রাব্বের দেয়া নেয়ামত, আলহামদুলিল্লাহ। যারা বেশি হাসে তারাই ভেতরে বেশি ভাঙা, কিন্তু আল্লাহ জানেন কার ভিতরে কেমন যুদ্ধ চলে। যেখানে মানুষ বোঝে না, সেখানে আল্লাহ ঠিকই বুঝে নেন। তাই আমি শুধু আল্লাহর কাছেই বলি।